তাজ ভাইকে আমি বলছি প্রয়োজনে পাঁচ মিনিট সময় নেন, কেন ডকুমেন্ট দিতে হবে, কেন আপনি আপনার সহকর্মীদের সাথে রাগারাগি করেন প্রিপারেশন নিয়ে, কেন আপনি নিজের হাতে ইন্ডেক্সটা তৈরি করেন, কেন আপনি ডকুমেন্টগুলো দেখেন এবং ডকুমেন্ট দিতে না পারলে আপনি রাগারাগি করেন। রাগারাগি করাটা কেন বৈধ আছে, ক্লায়েন্টের জন্য করেন। এবং মাঝে মাঝে তাজ ভাই ফিউরিয়াস হয়ে যান যে একটা জীবন নিয়ে খেলছো, টাকা দিচ্ছে, তোমরা এরকম কেন করছো। দেখি তাজ ভাই কি বলেন, অনেকের জীবন পরিবর্তন হয়ে যাবে। আপনারা যদি মনে করেন বিশ বছর আগে আসছি অ্যাপ্লিকেশন করে দিয়ে হয়ে যাবে, না, হবে না। আমি খুব ভালো ছাত্র, আমি ম্যাট্রিকে ফার্স্ট হয়েছি, আমাকে ইন্টারমিডিয়েট ফার্স্ট করিয়ে দাও, লেখলে আমাকে ইন্টারমিডিয়েট ফেল করাইয়া দিবে। তাজ ভাই প্লিজ। প্রিয় দর্শক, সাধারণত তাজ ভাই আমি যেটা করি, এই ঘটনাগুলো আমরা আগে থেকে বলে দেই। যখন অ্যাপ্লিকেশন হয় তখন বলা হয় তিনি ফ্রান্স থেকে এসেছেন, কোনো পাসপোর্ট ছাড়া এসেছেন। এটা যদি অ্যাপ্লিকেশনের সামনে বলতেন এই চিঠিগুলো কিন্তু আসতো না। আর এক নম্বর জিনিসটা হচ্ছে কি, আপনার প্রতি বছরের একটা ডকুমেন্ট দেওয়ার চেষ্টা করবেন। যদি ডকুমেন্ট দিতে না পারেন, কোনো সাক্ষীর মাধ্যমে যে তাকে আমি বিশ বছর ধরে কন্টিনিউয়াস এদেশে আছে, তিনি বাইরে যায়নি, এই লেখাটা দিয়ে দিবেন। তাতে হয় কি, আল্লাহ না করুক যদি এটা রিফিউজ হয়, কোর্ট থেকে পাওয়া যায়। তাজ ভাই বিশ বছরে বেশ কিছু অ্যাপ্লিকেশন করেছে, সেগুলো হয়েছে। আমি তাজ ভাইয়ের পক্ষ থেকে যে কোর্টে গেছি সেগুলো হচ্ছে। Preparation, preparation, preparation. তাজ ভাইকে আমি বলছি প্রয়োজনে পাঁচ মিনিট সময় নেন, কেন ডকুমেন্ট দিতে হবে, কেন আপনি আপনার সহকর্মীদের সাথে রাগারাগি করেন প্রিপারেশন নিয়ে, কেন আপনি নিজের হাতে ইন্ডেক্সটা তৈরি করেন, কেন আপনি ডকুমেন্টগুলো দেখেন এবং ডকুমেন্ট দিতে না পারলে আপনি রাগারাগি করেন। রাগারাগি করাটা কেন বৈধ আছে, ক্লায়েন্টের জন্য করেন। এবং মাঝে মাঝে তাজ ভাই ফিউরিয়াস হয়ে যান যে একটা জীবন নিয়ে খেলছো, টাকা দিচ্ছে, তোমরা এরকম কেন করছো। দেখি তাজ ভাই কি বলেন, এবং অনেকের জীবন পরিবর্তন হয়ে যাবে। আপনারা যদি মনে করেন বিশ বছর আগে আসছি অ্যাপ্লিকেশন করে দিয়ে হয়ে যাবে, না, হবে না। আমি খুব ভালো ছাত্র, আমি ম্যাট্রিকে ফার্স্ট হয়েছি, আমাকে ইন্টারমিডিয়েট ফার্স্ট করিয়ে দাও, লেখলে আমাকে ইন্টারমিডিয়েট ফেল করাইয়া দিবে। তাজ ভাই প্লিজ।
নাসিব ভাই, আমরা যেটা খেয়াল রাখতে হবে যে উনার অ্যাপ্লিকেশন হয়ে গেছে, আমারটাও হয়ে যাবে, it's not necessarily the case, okay? আপনারা যদি চান, আমি জাস্ট আপনাদের স্ক্রিনের সামনে দুইটা অ্যাসাইলুমের ডিসিশন আমি তুলে ধরবো, জাস্ট এই অগাস্ট মাসের, just over a week old. একটাতে বলা হইছে যে জাজ বলছেন bangladesh এর সিচুয়েশন ইমপ্রুভ হয়ে গেছে, যার কারণে আমি তোমার ফিউচারে কোনো ভয় নাই, তুমি bangladesh এ যেতে পারবে, সো তোমার আপিল আমি ডিসমিস করে দিছি। আরেকজন জাজ বলছেন ওয়েল সিচুয়েশন চেঞ্জ হইছে, কিন্তু আমি তো এভরিথিং is unstable, আমি ফিউচার নিয়ে কথা বলতে পারবো না, স্পেকুলেট করতে পারবো না, উনি অ্যালাউ করে দিছে। সো এখন আমি এটার কি উত্তর দিব আপনাদেরকে? This is two judge made two different decision on the same facts. তো আপনাদের সাথে এইটা শেয়ার করার কারণটাই হচ্ছে কি, আপনারা প্রত্যেকটা application treat like an exam. প্রত্যেকটা অ্যাপ্লিকেশন এইভাবেই চিন্তা করবেন যে যে কোনো কিছু আমার কাছে চেয়ে বসতে পারে। এমনও অ্যাপ্লিকেশন আছে বিশ বছরের আমি করছি, পাঁচ বছর ছয় বছরের গ্যাপ আছে, মানুষের কাছে অফিসিয়াল ডকুমেন্ট নাই, ইমিগ্রেশন অফিসার ঝামেলা করে নাই, অনেক সময় এক্সপ্লেনেশন চাইছে, দিয়ে দিছি, মেনে নিছে। ইমিগ্রেশন অফিসার আছে এমন কেসে দুই বছরের গ্যাপ, দুই বছরের কোনো অফিসিয়াল ডকুমেন্ট না দেওয়ার কারণে ওইটা রিফিউজ করে দিছে। এটা তার পাওয়ার, তার এখতিয়ার, তুমি কোর্টে যাও, কোর্টে গিয়ে এটা ফাইট করলে পারলে নিয়ে আসো। এখন এটা কিচ্ছু করার নাই এবং আমরা আমাদের লেভেল বেস্ট এই জিনিসগুলা আমরা চিন্তা করতে হবে। এখন আমি যদি আমার একজন সলিসিটার যদি একটা রিপ্রেজেন্টেশনে বলে দিল যে I enclose all my documentary evidence to confirm my residence in the United Kingdom for last twenty years. It does not give any explanation. ওই লেটারটার মধ্যে কিন্তু ইয়ার বাই ইয়ার কভার করতে হবে। আমি দুই হাজার পাঁচের কি ডকুমেন্ট দিলাম, ছয়ের কি ডকুমেন্ট দিলাম, সাতের কি ডকুমেন্ট দিলাম। আমি বিয়ে করছি, আমার বউকে পালাইয়া রাখছি পাঁচ বছর, আমি এই দেশে আনি নাই। আমি কিন্তু এভিডেন্স দিতে হবে যে গত পাঁচ বছর তার সাথে আমি কিভাবে যোগাযোগ মেনটেন করছি, আমি দেশে গেছি কি না। সো ওই জিনিসগুলা আপনারা যদি আইটেমাইজড করে জিনিসগুলা যদি আপনারা এক্সপ্লেইন না করেন, দেন কাজ হবে না। It is very important. এবং আপনাদের যখন আমরা আপিল প্রিপারেশন করি, আপনাদের কমন একটা কোয়েশ্চেন হচ্ছে কি, আমরা আপিল প্রিপারেশনের এত পয়সা দিব কেন, এত প্রশ্ন জিজ্ঞেস করেন কেন, এত কিছুর দরকার কেন? এত কিছুর দরকারটা হচ্ছে কি ওই কারণে যে আপনারা যখন কোর্টে যাবেন, সিস্টেমটাই হচ্ছে কি আপনার আপিল স্টেটমেন্টটা হচ্ছে কি একটা ব্যাকবোন অফ your case. এখানে যদি আমরা ডকুমেন্ট দেই না, সবকিছু এক্সপ্লেন করা না হয়, কোর্টে আপনি হয়তো এই সুযোগই পাবেন না। জাজেদের এইসব সময় নাই। এই জন্য preparation is very very important. এবং আপনারা এই জিনিসটা যদি না বুঝেন তাইলে কিচ্ছু করার নাই। সারাটা জীবন ভাই এখানে থাকলেন, কষ্ট লাগে আমার ওই কারণে আপনাদের আপনাদের প্রতি যে সারাটা জীবন আপনি থাকলেন, কেসের পিছনে খরচ করলেন, সময় দিলেন, আপনার কালকে কোর্ট হিয়ারিং, আপনি আজকে সারা রাত রেস্টুরেন্টে কাজ করতেছেন রাত্রে একটা দুইটা পর্যন্ত, when you suppose to be staying home, আপনার কেস স্টাডি করবেন, উইটনেস স্টেটমেন্ট স্টাডি করবেন, আপনি এক্সামের মতো একটা রিল্যাক্স মাইন্ডে থাকবেন। আপনি অ্যাসাইলুম ইন্টারভিউতে যাবেন, আপনি বলবেন, ও তাজ ভাই, আমি কালকে সকালে, আমি তো london এর বাইরে কাজ করি, আমি ক্রয়ডন ইন্টারভিউতে যাব, আমি সকাল পাঁচটার সময় আমি ট্রেন ধরবো, ট্রেন ধরে আমি london এ আসবো, এখান থেকে ক্রয়ডন যাব, গিয়ে আমি সাড়ে আটটার মধ্যে হোম অফিসে আমার ইন্টারভিউর জন্য রেডি হব। কিন্তু আপনি বলেন, আগের দিন কাজ করা, পাঁচটার সময় উঠিয়া জার্নি শুরু করা, আপনি কি মানসিকভাবে প্রস্তুত যে ইন্টারভিউতে গিয়ে সিট করে আপনি সব প্রশ্নের উত্তর সুন্দরভাবে দিতে পারেন? সো নিজেকে আপনারা একটু হেল্প করবেন। এবং আমি বিনয়ের সাথে আমার স্পেশালি রেস্টুরেন্ট ওনার ভাইদের রিকোয়েস্ট করতেছি, আপনারা তো উনাদেরকে এমপ্লয় করেন, আপনাদেরকে অনেক হেল্প করেন, উনারা অনেক লম্বা ঘন্টা কাজ করেন, অ্যাটলিস্ট উনাদের যদি অ্যাসাইলুমের একটা ইন্টারভিউ আসে, উনাদের সলিসিটারের সাথে একটা ইন্টারভিউ আসে, বা উনাদের যদি কোর্টের একটা হিয়ারিং ডেট থাকে, একটু ফ্লেক্সিবিলিটি উনাদের দিয়েন, কারণ উনাদের একটু প্রিপারেশনের একটু দরকার। উনাদের কেস যেটা হচ্ছে কি উনাদের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস উনাদের লাইফের। নাশিদ ভাই,
ধন্যবাদ তাজ ভাই, ধন্যবাদ। একটা জিনিস শুধু শেয়ার করছি প্রিয় দর্শক, আজকে সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিটে তাজ ভাই আমাকে কল করলেন কোর্ট থেকে। তাজ ভাই কোর্টে ব্যস্ত, তার সন্তান গিয়েছে, যে আমাদের কলিগ এখন, তাজ ভাইয়ের ছেলে এলএলবি পাশ করেছে, এলপিসি করেছে, তার সার্ভিসের কাজ করছে। রাশিদ ভাই তুমি বার্মিংহামে গেছো, কি অবস্থা? আমি বললাম আমি নয়টার সময় কোর্টে বসে আছি, ক্লায়েন্ট এখন আসে না। আমার ক্লায়েন্টও তো আসে নাই। london থেকে বার্মিংহামে যেতে পারি, নয়টার সময় উপস্থিত হতে পারি। তাজ ভাই আল্লাহর রহমতে কোর্টে দেরি করেনি, একদিন দেরি করেছিল, জাজকে বলেছিল আমার অ্যালার্ম বাজে নাই, ঘুম থেকে উঠতে পারি নাই। জাজ ক্ষমা সুন্দর দৃষ্টি দেখেছে, তুমি মিথ্যা কথা বলো নাই, জ্যামের কথা বলো নাই। প্রিয় দর্শক, পঁচিশ বছর ধরে তাজ ভাই যদি প্রতিদিন রুটি রুজির জন্য সময় মতো কোর্টে যেতে পারে, আপনি জীবনে তুমি কেন যেতে পারেন না? আজ আমার তিনটার সময় কেস শেষ হয়েছে, কারণ কি দশটার সময় আমার ক্লায়েন্ট উপস্থিত হয়েছে। তিনি একটু আগে উপস্থিত হলে কিন্তু আমি আগে আসতে পারতাম, সেটা অন্য কথা। আমি টেনশনে পড়ে যাই, তাজ ভাই টেনশনে পড়ে যায়, কেন ক্লায়েন্ট আসছে না। আমি ওটা আবারও বলবো, আধা ঘন্টা আগে পৌঁছতে জীবনে কোনো সমস্যা নেই, কিন্তু এই যে লাস্ট মুহূর্তে পৌঁছেন, আপনার টেনশন, আমার টেনশন, তাজ ভাইয়ের টেনশন, আদালতে তো আপনি খারাপ করতে পারেন। এই বিষয়গুলো বললে আমরা খারাপ হয়ে যাই, আমরা কিন্তু খারাপ থাকবো, আমরা খারাপ হবো, এই কথাগুলো আমরা বলবো। তাজ ভাই আপনি যে হাজার বলেন তারপরে কিন্তু এভিডেন্স গুলো দেয় না, কাগজগুলো দেয় না, জীবনের প্রতি ভালোবাসাটা তারা রাখেন না, একটা চিঠি রাখেন না, দুঃখ লাগে, দুঃখ লাগে।
এটা এটা শুধু নাশিদ ভাই, এটা শুধু ইমিগ্রেশনের ক্ষেত্রে না, এটা আমরা যে ফ্যামিলি কেসগুলা করি, হাজব্যান্ড ওয়াইফের প্রবলেম, বাচ্চাদের নিয়ে প্রবলেম, বাচ্চারা সোশ্যাল সার্ভিসে নিয়ে গেছে। ভাই আপনি তো অলরেডি উইটনেস স্টেটমেন্ট দিচ্ছেন, কতবার সোশ্যাল সার্ভিসের সাথে ইন্টারভিউতে অ্যাটেন্ড করছেন, কাফকাস অফিসারের সাথে ইন্টারভিউতে, প্রত্যেকটা ডকুমেন্ট কিন্তু কোর্টের ফাইলে আছে, লোকাল অথরিটির ফাইলে আছে। এখন আপনি যদি এগুলা স্টাডি না করেন, আপনি যদি না জানেন যে আপনি দুই বছর আগে স্টেটমেন্টে কি দিছেন, then there is a problem. আমিও যদি আপনার ফাইল ডিল করি, আমি হয়তো এক মাস পরে আপনার স্টেটমেন্টে কি লেখা আছে আমিও মনে রাখতে পারবো না, আমিও ওইটা ফ্রেশ পড়তে হবে, আপনিও পড়তে হবে। কিন্তু দুঃখ হচ্ছে কি নাশিদ ভাই, উনাদেরকে প্রিপারেশন করি, আমরা গাইডলাইন্স দেই। সকালে উনি গেলেন একটা কন্টেস্টেড ফ্যামিলি কোর্ট হিয়ারিং এ, এখানে হয়তো একটা কেয়ার প্রসিডিং কেস হইলে নাশিদ ভাই এখানে হয়তো চার পাঁচটা পার্টি থাকবে, সবাই আপনাকে প্রশ্ন করবে, ক্রস এক্সামিন করবে, জাজ প্রশ্ন করবে। আপনি বলেন আমাকে দশটার সময় হিয়ারিং, আপনি কোর্টে গেছেন, রিয়েল লাইফ ঘটনা। ও তাজ ভাই, আমার বাচ্চাদের আমি কিন্তু আরেকটা জায়গায় ড্রপ করে দিয়ে আইতে হইছে, তারপরে রাস্তায় ট্রাফিক লেগে গেছে, আপনি আইলেন পনেরো মিনিট পরে, সবাই ওয়েট করতেছে, হিয়ারিং শুরু হয়ে যাবে। আমি জিজ্ঞেস করলাম আপনি তো জানেন যে আপনার স্টেটমেন্টে কি বলছেন সোশ্যালের ইন্টারভিউতে। ও তাজ ভাই, উইকেন্ডে আমি একটু আমার ফ্রেন্ডের বাসায় চলে গেছিলাম, ওখানে একটু প্রোগ্রাম ছিল, আমি তো জানি না তাজ ভাই কি, আমি আমাকে একটু আপনি বলে দেন আমি কি বলছি। That's it. আপনি আপনার কেস ড্যামেজ করতেছেন এবং এই জিনিসটা আমাদের মানুষ এখনো সিরিয়াসলি নেয় না। তারা মনে করে যে পুলিশের ইন্টারভিউতে যাইতেছে, it is a joke, they don't realize it is everything is recorded. সোশ্যালের ইন্টারভিউতে যাইতেছে কোনো প্রিপারেশন ছাড়া, না বুঝে, they think it is a joke. এগুলা আপনারা একটু কেয়ারফুল থাকতে হবে। আপনি যাইতেছেন, আপনার একটা ইনজুরি নিয়ে আপনি যাইতেছেন হসপিটালের অ্যাক্সিডেন্টের ইমার্জেন্সিতে, আপনি যদি জানেন হাজব্যান্ড এন্ড ওয়াইফের ইনসিডেন্ট থাকতে পারে, ডোমেস্টিক ভায়োলেন্স থাকতে পারবে, আপনি আগে থেকে চিন্তা করতে হবে। এটা কিন্তু ডাক্তার ডেফিনেটলি পিক আপ করবে। And there are incident sisters, আমি অ্যালার্ট করে দিতেছি আপনাদের, আপনারা কিন্তু ওখানে বসা আছেন, কিন্তু দেখবেন within half an hour police social service কিন্তু বাসায় অ্যাটেন্ড করতেছে, হসপিটালের অ্যাক্সিডেন্ট এন্ড ইমার্জেন্সিতে অ্যাটেন্ড করতেছে। এটা নিয়ে ওরা একটা বিগ ইস্যু বানাই দিতেছে। They want to make sure your children are safe at home এবং আপনি whether or not you are a victim of domestic violence. So এই জিনিসগুলা প্লিজ আপনারা নোটিসে নিয়ে আসেন, কারণ আমি প্রত্যেক দিন সাফারিং করতেছি। আমার কমিউনিটির মানুষ তাদের কেসগুলা নষ্ট করে ড্যামেজ করার পরে আমাদের কাছে নিয়ে আসে এবং তখন এগুলা আমাদের জন্য একটা বিরাট প্রবলেম হয়ে যায় আপনাদেরকে রেস্কিউ করা।
ধন্যবাদ তাজ ভাই, ধন্যবাদ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.